মাদারীপুরে আলোচিত মাদ্রাসার ছাত্রী দীপ্তি ধর্ষণ ও হত্যা মামলার রায় ঘোষণা করেছে আদালত। মঙ্গলবার দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন বিশেষ ট্রাইব্যুনালের বিচারক শরীফ এ এম রেজা জাকির এ রায় ঘোষণা করেন। রায়ে একমাত্র আসামি ইজি বাইক চালক মোহাম্মদ সাজ্জাদ হোসেন খানকে মৃত্যুদণ্ড ও দশ লাখ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। রায়ের সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন। আসামি সাজ্জাদ হোসেন মাদারীপুর সদর উপজেলার পূর্ব খাগদি এলাকার মৃত সিরাজুল ইসলামের ছেলে। তিনি এর আগেও শিশু হত্যা মামলায় যাবজ্জীবন সাজা খেটে দু হাজার এগারো সালে মুক্তি পান। মামলার এজাহার সূত্রে জানা যায়, দু হাজার উনিশ সালের তেরো জুলাই পূর্ব খাগদি এলাকার একটি পুকুর থেকে উদ্ধার করা হয় অজ্ঞাত এক কিশোরীর মরদেহ। পরে নিহতের বাবা মজিবর ফকির সেটি তার মেয়ে দীপ্তির মরদেহ হিসেবে শনাক্ত করেন। র্যাব আট এর তদন্তে বেরিয়ে আসে ইজি বাইক চালক সাজ্জাদ দীপ্তিকে ধর্ষণের পর হত্যা করে মরদেহ পুকুরে ফেলে দেয়। দীপ্তি ছিলেন বলাইরচর শামসুন নাহার বালিকা মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থী। দীপ্তি হত্যা মামলার রায়ে সন্তোষ প্রকাশ করেছে নিহতের পরিবার ও রাষ্ট্রপক্ষ। অন্যদিকে আদালত বলেছেন, এ রায় সমাজে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে একটি শক্ত বার্তা দেবে। মাদারীপুর থেকে মোহাম্মদ হেমায়েত হোসেন খান, Bangladesher Alo.